মধ্যে চুনারুঘাট মাধবপুরের ভোটার বোয়া, মানে আমার এত সম্মানিত করছে মানছে। আপনারা কি ভোট দিছেন, এমনই এমন এমপি বানাইছেন যে এক রীতিমতো একটা ইতিহাস তৈরি করে দিছেন। আর বাকিটা আপনারা সাথে লইয়া আমি কাজ করতাম। আপনারা আমার সাথে কথা কইতে ওয়ান টু ওয়ান। আমি প্রতি মাসে দুই মাসে একবার হইল আপনারা সামনে দেখা হইব আমার। আমি আইমু, ওই সদ্য বেশি আইমু, চিন্তা না, এমন ভাবে আইমু আইয়া এর সাথে দেখবা আমি দৌড়াইতেছি, কিন্তু এমপি যে এটা বুঝতা না। অনেক সময় এমনি আইমু, আইয়া চেয়ারম্যানের দ্বারা বইতাম, চেয়ারম্যানও চিনত না ভালো করিয়া। আপনারা আমার লেগে দোয়া করবা। আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ভালো মনের মানুষ, আর একটু যদি তাই আমার সহযোগিতা করুন তাইলে কিছু খাম কাজ আটাইতাম পারবো। আর তাই দায়িত্ব দিছি, তাই নি যত একটা কোম্পানির মালিক, আমরা কোম্পানির মাধ্যমে যে আমাদের দূষণ হইতেছে এটার ব্যাপারে তাই একটা শক্তিশালী ভূমিকা রাখতা, যেমনি রাখলে ভালো হইব, তাইলে আমরা এইভাবে একটা ভূমিকা রাখতা। এটার লেগে তাই আমি অত্যন্ত মানে দাবি নিয়া কইতাছি যে আপনি কোম্পানি চালাইন, আপনি বালা করে বুঝবা কেমনে এরারে কন্ট্রোলের মধ্যে আইনা, নাইলে লাভ হইব কোম্পানির, কিন্তু আমার মানুষ মরে শেষ হয়ে গেছে। এটা বেশি দিন চলতে দেওয়া যাইতো না। আর হইল গিয়া চেয়ারম্যানের কাছে তুমি বল পাইছিলাই না কালকে? পাইছো না। যাই হোক, আজকে সাতটা বল লই আইছি, আরো দশটা বল পাঠাইমু, পনেরোটা এই সতেরোটা বল। তোমরাও বয়স যারা পনেরোর নিচে, তোমার কত বয়স? কত? ওই দশ, পনেরোর নিচে যারা, তারা আজকে এখন সাতটা বল দিয়ে দিতেছি চেয়ারম্যানের। কেন কইছিলাম নি আমি যে আমার এমপি বানাইলে মাঠের মধ্যে বল থাকবো, কইছিলাম নি? আমি এখন এমপি হিসাবে যতদিন আমি মাঠও থাকবো, আমি যত হাঞ্জা ঘুরবো, একটা জিনিস থাকবো, এমপির গাড়ির পিছিটা বল থাকবো। তোমরা বল খেলার লাগিয়া কোনো অসুবিধা হইতো না। আমি বল দিয়া যাইতেছি চেয়ারম্যানের অফিস থেকে নিবাই, সবাই যোগাযোগ করবাই চেয়ারম্যানের অফিস, চিনো নি চেয়ারম্যানের অফিস? আর চেয়ারম্যানের আরেকটা কথা কইয়া যায়, আমার ফইলা বরাদ্দটা আমার কিতা খাবি খা, কিতা খাবিটা কিতা কিতে হইল আমার আইব, ইটার থেকে আমি টেকা দিব, টেকা দিয়া ই মাঠটারে, এটা মানে স্কুলের মাঠ, স্কুলের মাঠ এরা আমরা জায়গা না দিলে কি তুইলে আমরা তো এরা জায়গা দিতাম না। এই মাঠটারে খাস কইরা একটা জাতীয় মানের মাঠ বানানো, মানে জাতীয় মান হইল গিয়া এই মাঠের মধ্যে মাঠটা যখন জাতীয় মানের হইব তখন জগদীশপুর বনাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি একটা ফুটবল ম্যাচ হইত। এটা আমি প্রথম বরাদ্দটা মাসুদ যা চায় তা দিয়া, দরকার হইলে আপনারা মাঠ বানানি বুঝেননি, দরকার হইলে পুরা কিতা করে লাভ লাগে, রোলার মোলার করে এটা জানে মাসুদ।